এই তেলগুলো ফিল্টার চলছে। এটা আমাদের ফিল্টার এবং ফিল্টারের ভেতরে কিন্তু তেল দেওয়া আছে এই তেলগুলো। আর এখানে দেখুন ফিল্টার মেশিন, আর এখানে ফিল্টার চলছে। আর এটা হচ্ছে কুমিল্লার লাকসাম, আমাদের রুবেল ভাইকে দেওয়া হবে। এর আগেও আমি দুই চালান পাঠাইছি, এটা হচ্ছে তৃতীয় চালান। 100% খাঁটি সরিষার তেল। দেখুন ফিল্টারিং কত সুন্দর একটা কালার। এই তেলগুলো আমি রেডি করছি, 150 কেজি তেল রুবেল ভাইকে দেওয়ার জন্য 150 কেজি তেল আমি রেডি করছি। আজকে 26 ডিসেম্বর 2024। এই তেলগুলো রুবেল ভাইকে দেওয়া হবে। দেখুন ফিল্টার করা তেল কত সুন্দর। আর এই তেলের দাম আপনারা একটু জেনে রাখবেন, আজকের বাজার, আজকের মিল রেট 200 টাকা কেজি। প্রতি কেজি খাঁটি সরিষার তেল, 100% ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। এটি আপনারা মনে রাখবেন। 100% খাঁটি সরিষার তেলের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। দেখুন কত সুন্দর, আপনারা তেলের কালার দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কীরকম খাঁটি, একেবারে 100% খাঁটি সরিষার তেল মাত্র 200 টাকা কেজি। এটি চলে যাবে কুমিল্লার লাকসাম আমাদের রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাই সদাগর এক্সপ্রেসের মাধ্যমে এর আগে তেল পাঠাইছি, এই ড্রাম কিন্তু আমরাই কিনে দিছি। তো আবার রুবেল ভাই ড্রামগুলো রিটার্ন পাঠাচ্ছে, তো এই ড্রামেই কিন্তু আবার রুবেল ভাইকে তেল দেওয়া হচ্ছে, 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো আজকেই কুরিয়ারে বুকিং করা হবে এবং হয়তোবা 2 থেকে 3 দিনের মধ্যে রুবেল ভাই লাকসাম এটা পৌঁছে যাবে এবং রুবেল ভাই এটা তুলে নেবে তেলগুলো। আমি নিজেই এগুলো একটু করছি, আসলে আপনাদের দেখাচ্ছি এবং করছি। দেখুন এই যে এই খাঁটি সরিষার তেল, দেখুন কত সুন্দর। কাকা একটু আমাকে ধরো তো ভিডিওটা।
ওই পাশ থেকে তুলো, তাহলে ভালো হয়। আর বন্ধুরা দেখুন আমাদের ফিল্টার চালু করা হয়েছে, তেলের ফিল্টার। আর এখানে দেখুন এটা রুবেল ভাইয়ের জন্য এই তেলগুলো, এই যে ভেতরে একটু অন্ধকারের জন্য তেমন দেখা যাচ্ছে না। তেলের ফিল্টারটা চালু করা হয়েছে, এই মাত্রই চালু করা হলো। এটি রুবেল ভাইয়ের জন্য এই তেলগুলো দেওয়া হবে কুমিল্লার লাকসাম, কুমিল্লার লাকসাম রুবেল ভাইয়ের জন্য। দেখুন এই মুহূর্তে এই ফিল্টারটা চালু করা হলো এবং তেলগুলো পড়া শুরু হয়েছে। সবগুলো মুখ দিয়েই তেল পড়া শুরু হবে। দেখুন কত দ্রুত পড়ছে। ধীরে ধীরে দেখুন এই সবগুলো দিয়েই আস্তে আস্তে তেল পড়বে। এইমাত্র শুরু হলো আসলে ফিল্টার। আর এই তেলগুলোই আসলে রুবেল ভাইকে দেওয়া হবে কুমিল্লার লাকসাম। রুবেল ভাইকে বেশ 4 দিন আগে এই তেলটা ভাঙানো হয়েছিল, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর একটি কথা বন্ধুরা, আপনারা আজকের মিল রেট, খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দাম 200 টাকা কেজি, এটি মনে রাখবেন। আজকের মিল রেট 200 টাকা কেজি, 100% ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল 200 টাকা কেজি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, এই আর কি। আর আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব,
বলতে ঠিক আছে।
একটু ধীরে দিলে দাও না তো। আর আমি আপনাদের দেখাবো, দেখুন এখানে সরিষা দেওয়া হলো এই মুহূর্তে, এই সরিষাগুলো। আর এদিকে ঘানি, আর এখানে দেখুন আমাদের সরিষা। এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, সেতি এবং মাঘি, দুই ধরনের সরিষা। এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল তৈরি করছি। এবং এখানে দেখুন এটা হচ্ছে স্পেলার মেশিন, এবং আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন এই যে ঘানি, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 200 টাকা। এগুলো হয়তো বা একটু কোনো প্রবলেমের কারণে এগুলো চলছে না, তবে আমাদের 6টি ঘানি রয়েছে, এগুলো কোনো সমস্যা, ফিতাগুলো ফেলে দেওয়া আছে। তবে এই দুটো ঘানি চলছে, এই দুটো ঘানি চলছে, এই আর কি। আমাদের 6টি ঘানি এবং 2টা স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে 50-60 কেজি বা 100 কেজি, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই তেলগুলো রুবেল ভাইয়ের জন্য রেডি করা হচ্ছে। দেখুন, এটি চলে যাবে কুমিল্লা লাকসাম। রুবেল ভাইয়ের জন্য এই তেলগুলো রেডি করা হচ্ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল দেখুন আমরা নিষ্কাশন করছি, তেলগুলো রেডি করছি। ঘানি ভাঙানো এই তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো যাদের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। বর্তমানে আজকের মিল রেট 200 টাকা কেজি, এটি মনে রাখবেন। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 200 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর ঘানির তেলগুলো আমি আপনাদের দেখাবো। দেখুন ঘানির তেল কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তো ঘানি ভাঙানো প্রথম চাপের 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য আপনারা শুনেই ফেললেন 200 টাকা কেজি। তো যাদের তেলের প্রয়োজন হবে, এটি পাইকারি রেট, এটি পাইকারি রেট যারা 50 কেজি বা 60 কেজি 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন 5 বা 5 লিটার 7 10 লিটার এরকম, তারা আমাদের জানাবেন, ফোন দিয়ে জেনে তারপরে দরদামটা জেনে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমাদের ঘানি এবং স্পেলার দুইটা রয়েছে। আর দেখুন পেছনে কিন্তু আমাদের স্পেলার মেশিনও দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আমাদের 6টা ঘানি আর 2টা স্পেলার মেশিনের সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর আমাদের সরিষা আমি আপনাদের এখন দেখাবো, আমরা কোন কোন সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। আমরা সেতি এবং মাঘি দুই সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। দেখুন এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, সেতি এবং মাঘি, দুই ধরনের সরিষা কিন্তু এখানে মিশ্রণ আপনারা দেখতে পাচ্ছেন। সেতি এবং মাঘি এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন আমাদের এটা আমাদের স্পেলার মেশিন। দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার, এখানে একটা স্পেলার, দুইটা স্পেলার। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.